ধৈর্য তো আর কুলাইতেছেন আমার।
এই পেয়ারটা আপনার, এই পেয়ারটা আপনার ভাই চাওয়া দাম হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আপনার নিলে একদম থাকবে চার হাজার পাঁচশো টাকা।
প্রজাপতি আলহামদুলিল্লাহ একইবারে দেখেন।
এটা হচ্ছে অরিজিনাল ডানলেস, ডানলেস শার্টিং এগুলো, ঠিক আছে?
সেটা হচ্ছে ডালনেস শার্টিন কবুতর। হ্যাঁ,
আপনার শতকরা
এই দেখাই দিচ্ছে দেখেন, একই দমে প্রজাপতি আলহামদুলিল্লাহ। দেখছেন কি দেখাইলেন ভাই?
দেখছেন নি জিনিসটা, দেখছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আপনার দর্শকদের জন্য আসতে বাধ্য হইলাম, ঠিক আছে?
আচ্ছা
মানে আমার আজকে তারাবি আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
দ্রুত ফোন দিবেন। আর মানে আটটার আটটা থেকে এশার নামাজ শুরু হয়, আটটার পরে তারাবি শুরু হয়ে যাবে। তো আপনার ভিডিওটা আপনার মনে হয় ছয়টার দিকে আপনার পাবলিশ হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আপনারা চেষ্টা করবেন আটটার মধ্যে লেনদেন করে ফেলার জন্য, ঠিক আছে?
মানে তারাবির আগে আর কি
হ্যাঁ, তারাবির আগে। আর তারাবির পরে যদি আপনারা যোগাযোগ করেন, ঠিক আছে, আপনার বয়স দিয়ে রাখবেন, বা আপনার যদি এই আটটা থেকে দশটা এর মধ্যে যদি আপনারা যোগাযোগ করেন, তো আপনার হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনার যোগাযোগ করে রাখবেন, ঠিক আছে?
নক দিয়ে রাখবেন।
নক দিয়ে রাখবেন।
আচ্ছা আচ্ছা
আর যদি আপনার ছয়টা থেকে আটটার মধ্যে ফোন দিতে পারেন, ডাইরেক্ট ফোন দিয়ে লেনদেন করে ফেলবেন দ্রুত, ঠিক আছে?
আচ্ছা,
আর হচ্ছে দশটার পর থেকে নিয়ে আপনার সমস্যা নেই, যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর হচ্ছে বন্ধুগণ, আমার আজকে যে কবুতরগুলো আছে খুব চয়েসফুল কবুতর।
তা তো দেখতে আজকে যদি ভিডিও না দেখে
আজকের কবুতরগুলো এত সুন্দর, এত সুন্দর, আমি নিজেই ফিদা, ঠিক আছে?
একেবারে ফিদা আলহামদুলিল্লাহ। হ্যাঁ
আর এই কবুতরগুলো যখন আপনার খাবার থাকবে দেখতে মানে মানে প্রফুল্ল, মানে ওদের যখন মানে ডাকাডাকি, তারপরে আপনার ব্রিডিং করবে, তারপর ডিম বাচ্চা করবে, তখন নিজের কাছে ভালো লাগবে।
হ্যাঁ, ভাল লাগবে অবশ্যই।
কবুতরটা হচ্ছে আপনার কি ভাই, আপনার শখ, ঠিক আছে?
শখ।
জাস্ট এখান থেকে আপনার কবুতরের খাবার আহ খাবার টাকাটা বা কিছু একটা অংশ থাকে, খুব ভালো লাগে।
আরেকজন আমার একটা কমেন্ট করে বলছিল ভাই, কবুতর একটা কিন্তু এক পর্যায়ে দেখা যায় পালতে পালতে শখ, শখের থেকে নেশা, নেশা থেকে হয়ে যায় পেশা, আর ভালো লাগে না কবুতর ছাড়া।
জি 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 ঠিক আছে, এটাই আছে।
এটাই কিন্তু বাস্তব।
আর আমি আজকে একটা মেসেজ দিয়ে দিই, এটা অল টাইমের জন্য।
আচ্ছা
আমার থেকে যারা কবুতর নেবেন রানিং পেয়ার গুলো, এই পেয়ার গুলো দাম যেটা তিন ভাগের এক ভাগ, তিন ভাগের এক ভাগ ওই পেয়ারের আমি বাচ্চাগুলো আমি আপনাদের কাছে কিনবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি বাচ্চা আল্লাহ তাআলা দেয় ইনশাআল্লাহ, বাচ্চা যখন হবে বড় হবে, খাওয়া শিখবে মোটামুটি, আপনি যে কোনো প্রান্তে থাকেন না কেন, দেখা গেছে আপনার চার পাঁচ জোড়া হয়েছে, পাঠিয়ে দিবেন আমার কাছে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
কবুতর তিন হাজার টাকা কিনলে বাচ্চা নেবো এক হাজার টাকা।
এক হাজার টাকা, হ্যাঁ দিবে না।
এই সুযোগটা কিন্তু কেউ দিবে না কোনো খামারি।
আর এটা কিন্তু একটা টিপস একটা।
মানে আমি হ্যাঁ আমি কবুতর বিক্রি করবো যেগুলো, সেগুলোর বাচ্চা আমি নিজে কিনবো।
হ্যাঁ
সেটা যদি পনেরোশো টাকার কবুতর হয় পাঁচশো টাকা বাচ্চার দাম, যদি তিন হাজার টাকা হয় এক হাজার টাকা বাচ্চার দাম, ঠিক আছে?
আচ্ছা,
এই সুযোগটা অল টাইম থাকবে ইনশাল্লাহ।
অল টাইম থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ
হ্যাঁ, তার মানে কি অবশ্য বাচ্চা কাছে গ্যারান্টি সহ, ডিম বাচ্চা গ্যারান্টি সহ আছে মাল।
পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই
হ্যাঁ, তা আমার এখানে আছে ঠিকানা বলার ভাই আসলে Savar Dhaka, phone number zero one nine eight six zero nine four two three zero. WhatsApp সব আছে, আপনারা যোগাযোগ করবেন। আর আমাদের মুস্তাক ভাই পিজন লাভারের সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালোবাসা পাই বিধায় কি সপ্তাহের মধ্যে আপনাদেরকে আবারও নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করলাম ইনশাআল্লাহ।
চেষ্টা করবেন ইনশাল্লাহ।
তো চলুন ভাই কবুতর দেখানো শুরু করি ইনশাআল্লাহ।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছি আরও এক জোড়া ফ্যান্ডেল কবুতর, আমেরিকান অরিজিনাল টেল মার্ক।
টেল মার, ঠিক আছে, ডানে নর বামেরটা মাদি।
হ্যাঁ দেখেন কি শরম পাইছেন নাকি ভাই?
হ্যাঁ এই দেখেন, এই যে সামনেটা নর, এটা মাদি।
একদম ফুললি জেড স্প্রিং। হ্যাঁ
জি ভাই, এখন বর্তমানে এক জোড়া টেলমার যে কোনো জায়গায় বিক্রি করে দেখুন পঁচিশশো থেকে তিন হাজার টাকা, আজকে মাত্র দুই হাজার টাকা এই পেয়ারটা, মাত্র দুই হাজার টাকা অনলি, অনলি দুই হাজার টাকা।
হ্যাঁ, মাত্র দুই হাজার ফিক্সড,
জান আরো দুশো টাকা কম, মানে লক্ষা সতেরোশো সতেরোশো দাম দিছি, ঠিক আছে?
আঠারোশো টাকায়।
সেখানে আপনার টেলমার পাচ্ছে মাত্র কত ভাই?
দর্শক মাত্র আঠারোশো টাকায় দেখছেন আমেরিকান।
আঠারোশো টাকায়। কোনো দামাদামি অপশন নাই ভাই, দ্রুত ফোন দিতে হবে।
হ্যাঁ,
এক পেয়ে আছে, একজন লোকই পাবে।
একজন ব্যক্তি পাবে ইনশাল্লাহ। তো ফিক্সড প্রাইস মাত্র আঠারোশো।
জি
একজোড়া লাখা কবুতর কিন্তু ছিল ভাইয়ের কাছে, দিয়ে দিচ্ছে ভিডিওতে মাত্র সতেরোশো টাকায়।
সতেরোশো টাকা টেলমার।
একশো টাকা বেশি দিলে পেয়ে যাবেন টেন মার্ক। দর্শক দেখেন কোনটা চান, দুটাই।
দুই পেয়ার যদি একসাথে নেয় ওই সতেরোশো করে ফেলাই দেবো একবারে।
আচ্ছা আচ্ছা, দুই পেয়ার নিলে সতেরোশো করে থাকবে।
যে আজকে সুপার অফার বলছি না,
মাশাআল্লাহ, রমজান উপলক্ষে দর্শক, মাহের রমজান উপলক্ষে দাম একেবারে কম দামে দিয়ে দিচ্ছে আশি করে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে কিন্তু বড় ভাই নাম্বার তো দ্রুত, এটা নিলে আঠারোশোই।
কিন্তু এক পেয়ে নিলে ভাই আঠারোশো টাকা পড়বো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দর্শক যোগাযোগ করে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা কবুতরে যে মাশাআল্লাহ এত অ্যাক্টিভিটি দেখেন, আর ডাকতেই থাকে ডাকতেই থাকে,
মানে মানে কবুতরগুলো রেসার কবুতরগুলো আমার মাঝে মধ্যে ভালো কোয়ালিটি পাইলে নেই, ঠিক আছে? আলহামদুলিল্লাহ এই যে জোড়াটা দেখছেন এটা আপনার ডাউন শেপের, ঠিক আছে? মাদিরে ডাউন শেপের, নটটাও আলহামদুলিল্লাহ সুপার, ঠিক আছে? এগুলো বাচ্চা কাচ্চা অনায়াসে রেস করতে পারবে ইনশাল্লাহ। দেখেন একদম ডাবল বারের, বারের মধ্যে কোনো উনিশ বিশ নাই ভাই, অ্যাকোরেট বার, অ্যাকোরেট বার, ঠিক আছে?
রেস করাবো না মানে রেস করবো না দেখেনি, পাখাগুলো কিন্তু ঝাঁঝি করে দিচ্ছে দেখেন, সারবেন তো একবারে বৃন্দাবন।
মানে এগুলো হাই ফ্লায়ার, মানে একদম পুরো হাই ফ্লায়ার অরিজিনাল। দেখেন, দেখছেন, দেখেন।
মাশাআল্লাহ। আসলে ভাই এই জোড়া তো রানিং ডিম বাচ্চা করা যায় না ভাই?
জি ভাই, এই পেয়ারটা রানিং ডিম বাচ্চা করা, এই পেয়ার একটা পেয়ার আছে, একজন লোকই পাবে, জায়গায় ফোন দিয়ে টাকা পাঠাতে পারবে। অরিজিনাল রেসার কবুতর মাত্র দুই হাজার টাকা
ফিক্সড প্রাইস মাত্র দুই হাজার, না একটু কম সম্মান।
বা একটু একটু সব বাদ। আজকে বলছি না ভাই রমজানের ধামাকা অফার থাকবে, একদম থাকবে মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র আঠারোশো টাকায় সতেরোশো।
তাহলে আরো একশো টাকা কম, সতেরোশো।
আলহামদুলিল্লাহ দর্শক, যারই পছন্দ হবে দ্রুত।
সুপার কোয়ালিটির রেসার ভাই, অরিজিনাল রেসার না হলে আপনার টাকা ফেরত।
হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন আর কি চান দর্শক। তো ফিক্সড প্রাইস মাত্র সতেরোশো টাকার বিনিময় জোড়াটা, এই জোড়াটাই।
মাত্র সতেরোশো।
হ্যাঁ এক জোড়াই আছে, একজন ব্যক্তি দেখেন ড্রাগটা দেখেন আর কোয়ালিটি সাইজ গেট আপ দেখেন, আলহামদুলিল্লাহ টপ কোয়ালিটির মধ্যে এক জোড়া রেসার কালেকশন ইনশাআল্লাহ।
হুম
দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে।
ভাই এটা হচ্ছে আপনার আপনার সিরাজি, ঠিক আছে? সিরাজির মধ্যে এ গ্রেডের ভালো কোয়ালিটির, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটি সম্পূর্ণ সাইজ কোয়ালিটি ভালো।
কোয়ালিটি সম্পূর্ণ, ঠিক আছে?
হ্যাঁ
সব এই দেখেন কবুতরগুলো দেখেন, ঠিক আছে?
মাশাআল্লাহ।
রানিং ডিম বাচ্চা করা, এটা নর, ওটা মাদি, বামেরটা মাদি।
এটাই কি নর ভাই? এটা মাদি কবুতর দেখেন সাইজ কোয়ালিটি।
কবুতরগুলো কোয়ালিটি দেখবেন, ঠিক আছে? এগুলো অনেক জায়গায় লাহোরি বলে চালা দেয়, কিন্তু এটা সিরাজি, ঠিক আছে? এটা সিরাজি, সিরাজি কবুতর, সিরাজি কবুতরের মধ্যে কোয়ালিটি ভালো কবুতর যেটা, ঠিক আছে?
এটা হচ্ছে অরিজিনাল আমাদের সিরাজি কবুতর। হ্যাঁ মাশাআল্লাহ, তো এটা তো ডিম বাচ্চা করা তাই না ভাই?
এটাও ডিম বাচ্চা করা সপ্তাহে লাগবে ডিম দিতে ইনশাল্লাহ।
আচ্ছা এই বিয়ের জোড়াটাকে অত কত দাম রাখবেন?
এত সুন্দর একটা পেয়ার, মাত্র একদম কোনো দামাদামি করতে পারবে না, দুই হাজার টাকা মাত্র, অনলি দুই হাজার টাকা।
অনলি দুই হাজার?
আজকে মানে এই পেয়ার সবার আগে যাবে আশা করি ইনশাল্লাহ।
না আর একটু কমাই দেন যান, দিছেন দিয়ে দিছেন মাশাআল্লাহ।
যান দুশো টাকা কমাই দিলাম, আপনি কইছেন তো কইছেনই ভাই,
দেখছেন একশো বলে নাই পঞ্চাশ বলে নাই, এক চান্সে কিন্তু দুইশো কম, আঠারোশো টাকা অরিজিনাল আমাদের দেশি লাহোরি কবুতর।
মাত্র আঠারোশো টাকায়।
দর্শক তো যার ভালো লাগবে।
ভাই আমি মনে করি মানে দর্শক বন্ধুরা আমার কাছে যে আবদার করতে পারে, ঠিক আছে, অন্য খুব কম খামারের কাছে এরকম আবদার করতে পারে আপনি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে এত কমে দাম পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকায়।
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখেন অরিজিনাল সিরাজি কবুতর সাইজ কোয়ালিটি দেখেন, ফিক্সড প্রাইস মাত্র আঠারোশো একদম।
মাত্র আঠারোশো টাকা, আঠারো একদম।
মাশাআল্লাহ দেখেন সাইজ কোয়ালিটিটা, গেট আপও সেই গেট আপ। আর দেখতে পাচ্ছি সাদা ধবধবে একজোড়া কিন্তু পুতুল।
প্রত্যেকটা নর ভাই আমার পাগলা ভাই, প্রত্যেকটা নর আজকে পাগলা দেখে কিনছি, ঠিক আছে?
হ্যাঁ
কারণ কি আমার আমার দর্শক বন্ধুরা, আপনার দর্শক বন্ধুরা আমাদের কবুতরগুলো ক্রয় করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম,
নর যদি পাগলা না হয়, ঠিক আছে, বিডিং যদি না করে, তাহলে ডিম বাচ্চা করবো না ভাই, ঠিক আছে?
ডিম বাচ্চা করবেন, হ্যাঁ
দুই টাকা কবুতর নিব, নিয়ে যদি আপনার ডিম বাচ্চা না করে ভালো লাগবো না। এই জন্য সবসময় আমি চেষ্টা করবো এখন থেকে আরো উন্নত মানের কোয়ালিটি বিটগুলো আনার জন্য, ঠিক আছে?
ভালো লাগবে না আনার জন্য। দেখেন তো ডাক
বিশেষ করে নর যেগুলো ডাকা ডাকে দেখে, ঠিক আছে, এরকম কবুতর করার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখেন পাগলা নর, এবারে মানে আমেরিকান লক্ষার মতন দম, ঠিক আছে?
ইনশাল্লাহ একেবারে খেপা
এটা ভাই তিরিশ প্লাস হইব দম।
কি মাশাআল্লাহ, গলা অবকাশ আলাদা, সব দিক দিয়ে পারফেক্ট।
আর হচ্ছে আপনার চুইঠাল এবং গলা কষে, ঠিক আছে? এই দেখেন সব দিতে পারে প্রায়। এরে বাবা, এরে বাবা, এরে বাবা, দেখছেন নি ভাই ডিমে চলে আসছে ভাই, মাদি তো ডিমে চলে আসছে।
থাক থাক, ছেড়ে দেন ছেড়ে দেন ছেড়ে দেন স্যার, ছেড়ে দেন দেখি। এই কারণে হ্যাঁ
হ্যাঁ, এই পেটটা চাওয়া দাম হচ্ছে আপনার দুই হাজার টাকা, নিলে একদম থাকবে সতেরোশো টাকা, অনলি সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা ফিক্সড।
আপনার দেখার মতন এক জোড়া লক্ষা। আপনার যদি সপ্তাহের মধ্যে ডিম না দেয়, ঠিক আছে, কবুতর ফেরত দিয়ে দেন, ফেরত দিয়ে অন্য কবুতর নিয়ে দেন।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। তো দর্শক যার ভালো লাগবে স্ক্রিনে কিন্তু আশিকুর ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ে অবশ্যই অবশ্যই কালেকশন করুন মাত্র সতেরোশো টাকার বিনিময়ে ইনশাআল্লাহ।
না খাওয়া দাওয়া ব্যস্ত আছে মাদি, নরে যুদ্ধ করতেছে, মাদিতে খাওয়ানো নিয়ে ব্যস্ত, ঠিক আছে?
দেখেন ওরে বাবা, তুই মারামারি কর আমি খাই নেই।
মাদিটা কি কিউট দেখছেন, দেখলে মায়া লাগে।
টাকাটা ডাকে দেখেন, হ্যাঁ
পাগল ভাই, পাগল, পাগলের পাগলামি শুরু হয়ে গেছে।
তাই না,
এই ভাই আপনার কি বলে এত সুন্দর ডাকে রে ভাই, ডাকটা দেখলে মানে ফিদা হয়ে যাবেন।
দেখছেন
আর কালারটা দেখছেন নি, মানে আনকমন একটা কালার ভাই, একটু ধরেন, ঠিক আছে?
মাশাআল্লাহ।
এটা হচ্ছে আপনার অরিজিনাল আপনার ডানলেস, ওইটা মাঝের ধরছি পাগল হয়ে গেছে। হ্যাঁ, আর আমরা খালি একটু দেখাই দেবো, তোমারও দেখাবো, সমস্যা নেই। দেখো না মাঝের ধরছি, দেখছেন ভাই?
হাতে প্রজাপতি, হ্যাঁ দেখেন একদমই প্রজাপতি, সুন্দর প্রজাপতি ভাই।
হুম, মাঝে ডিমে চলে আসছে তো এই ধরনের বেশি একটা মানে নাড়াচাড়া করি নাই, নটটা দেখাই দিই। নর্মালি তোমার same same to same colour.
দেখেন প্রজাপতি আলহামদুলিল্লাহ একইবারে দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল ডানলেস, ডানলেস শার্টিন এগুলো, ঠিক আছে?
সেটা হচ্ছে ডালনেস শার্টিন কবুতর, হ্যাঁ
আপনার শতকরা পঞ্চাশটা ভিডিও বা একশো ভিডিও খুঁজলে পারে দুই একটা ভিডিওর মধ্যে পাওয়া যায়।
পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই।
আপনি ভিডিও করেন, আপনি দেখেন না, আমরা তো ভিডিও দিই, সব কটা ভিডিও আমি চ্যানেলে, সব ভিডিওর চ্যানেলে আমি কবুতর দেখি, কারণ কি আমার কবুতর পছন্দ ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তা আবার শার্টিন কবুতর একদমই।
তা আবার শার্টিন কবুতর বেশি পছন্দ, ঠিক আছে?
আচ্ছা জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
এই জোড়াটা হচ্ছে আপনার চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, নিলে একদম থাকে, কোনো দাম অপশন নাই, তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা।
একদম থাকবে তিন হাজার,
এটা ব্ল্যাকলেসও যেমন আনকমন, এটাও ঠিক এরকম ভাবে আনকমন। ব্ল্যাকলেসটাও আমার ভিডিও সবসময় পান, কিন্তু অনেক সময় ডান কালারটা কিন্তু ডানলেসটা কিন্তু পান না, ঠিক আছে?
সচরাচর পাওয়া যায় না। হ্যাঁ তো ফিক্সড প্রাইস একদম তিন হাজার টাকা ইনশাআল্লাহ।
একদম থাকবে তিন হাজার টাকা।
আরও এক জোড়া কিন্তু আনকমন, হ্যাঁ একেবারে আমেরিকান লাখা কবুতর দেখেন সাইজ কোয়ালিটি,
আমেরিকান লক্ষা ভাই, আনকমন জিনিস, ঠিক আছে? এটা জল জল করে আগুনের মতন, ঠিক আছে? দেখেন আগুন কালার, ডান একটা নর্মাল একটা মাদা।
আগুন কালার, হ্যাঁ
টেলগুলো দেখছেন, আমেরিকান লক্ষা যাকে বলে, ঠিক আছে?
মাশাআল্লাহ একেবারে বিগ সাইজের মধ্যে।
মাদিটা মাদিটা বিডিং এর জন্য টেল কেটে দেওয়া আছে, ঠিক আছে?
মাটিটার এই দেখেন বিডিং এর জন্য কিন্তু সাইডে কিছু কাটা আছে, হ্যাঁ দেখেন সাইজ কোয়ালিটি আর কালারটা কিন্তু একেবারে মাশাআল্লাহ।
হ্যাঁ, এক সাইডে হ্যাঁ কেটে দেওয়া আছে। মানে এত বড় সাইজ, ঠিক আছে, মানে এরা মানে ওই পোস্টারিং করে পারবেন, ডিম বাচ্চা নিজেরাও করে, ঠিক আছে, নিজেরাও করে, পোস্টারিং করে পারবেন, সমস্যা নাই, যার যেটা ইচ্ছা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন সাইজ কোয়ালিটি। হ্যাঁ আচ্ছা আশিকুর ভাই, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই দেখেন এই প্যাডটার চাওয়া দাম হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা ভাই, ঠিক আছে, নিলে একদম থাকবে তিন হাজার টাকা অনলি, একদম তিন হাজার।
পঁয়ত্রিশশো, একদম তিন হাজার টাকা অনলি ফিক্সড।
আরো দুশো টাকা ডিসকাউন্ট রমজান উপলক্ষে, মাত্র আঠাইশশো, আরো একশো টাকা ডিসকাউন্ট, অনলি সাতাশশো টাকা একদম।
আঠাশশো টাকায়, সাতাশশো। মাশাআল্লাহ দর্শক, মাত্র সাতাশশো টাকার বিনিময়ে আমেরিকান লাখা কবুতর কিন্তু অনেক বড় সাইজে।
আমেরিকান আমেরিকান লক্ষা, ঠিক আছে,
দেখেন টেল দেখলেই বুঝতে পারবেন সাইজ কোয়ালিটিটা কীরকম। বন্ধুরা দেখতে পাচ্ছি বিশাল সাইজ আকৃতির মধ্যে কিন্তু একজোড়া কালদম কবুতর।
লম্বা কালদম।
দর্শক দেখেন সাইজ কোয়ালিটিটা, চোখ শেপটা দেখেন, দেখছেন এটা নর আর এটা হচ্ছে মাদি।
জি, এটা ভাই অনেক সুন্দর লম্বা আলহামদুলিল্লাহ।
সাইজ তো মনে হয় আঠারো ইঞ্চি লম্বা হবে,
আরেকটা জিনিস বলি ভাই, এই যে এই জোড়াটা একটা ডিসকাউন্ট অফারে যাবে, কারণ হচ্ছে কি মানে আমি একশো পার্সেন্ট শিওর না এটা আপনার কি বলে জোড়ার ক্ষেত্রে।
বিগ সাইজের।
এই দেখি আপনার বিডিং করে, আবার দেখি মারামারি করে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তো যাই হোক, এক জোড়া কালদম আপনার এত বড় সাইজের এক জোড়া কালদম যদি হাটেও কিনতে যান, ঠিক আছে, পাঁচশো টাকা পিস পড়বো, পড়বো না, ওই দামে দিয়ে দিলাম মাত্র এক হাজার টাকা আজকে, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা পড়বে। এই জোড়াটার দাম তো মাত্র এক হাজার।
নর্মালি হলে পারে তার কপাল, ঠিক আছে, মানে আশি পার্সেন্ট, মানে আশি পার্সেন্ট গ্যারান্টি যে জোড়া ঠিক আছে,
কয় কি, তা নর হলেও সই, জোড়া হলেও সই। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ। তারপর দাম থাকে মাত্র এক হাজার টাকায়।
এক অনলি এক হাজার টাকা,
কি কয়। তো দর্শক রমজান উপলক্ষে কিন্তু একেবারে উড়াদুরা অফার দিয়ে দিচ্ছে আশিকুর ভাই। তো যার ভালো লাগবে স্ক্রিনে আশিকুর ভাই নাম্বার দিয়ে দ্রুত যোগাযোগ করে পেটা অবশ্যই কালেকশন করবেন মাত্র এক হাজার টাকার বিনিময় ইনশাআল্লাহ।
এক হাজার।
চমৎকার আরও এক জোড়া রেয়ার একটা কালেকশন ক্রিম বার। হ্যাঁ
দেখছেন কালারটা, দেখছেন একদম মানে এতটা সুন্দর একটা কালার ভাই।
কি বলবো দর্শক, যে কোনো লোক তো মায়া করে যাবে ভাই।
ভাই ডানেরটা মাদি বামেরটা নর, একদম সুপার কোয়ালিটি ভাই।
রানেরটা দেখেন কোয়ালিটি আর ক্রিম বার। হ্যাঁ
এগুলো ভাই মানে সচরাচর খুব কম ভিডিও কিন্তু পাওয়া যায় ভাই, ক্রিম বা লাহোরি, ঠিক আছে। গেট আপটা দেখেন, সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন একদম ভাই, পায়ের ফেদার থেকে শুরু করে আলহামদুলিল্লাহ মানে যা আছে দেখেন, দেখার মতো একটা পেয়ার।
আচ্ছা দেখেন গেট আপটা দেখেন, সাইজ কোয়ালিটি একদম টয়লা হরি। দেখেন কোয়ালিটি কাকে বলে দেখেন,
একদম ভয় পাইতেছে ওরা, ঠিক আছে। ফেন্সি কবুতর দামি জিনিস, এই দেখেন, দেখছেন?
দেখেন সাইজ কোয়ালিটি, হ্যাঁ একদমই অস্থির। দেখেন আশিকুর ভাই কেমন কি দাম রাখবেন?
জি ভাই, এই পেয়ারটা আপনার, এই পেয়ারটা আপনার ভাই চাওয়া দাম হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে।
ধৈর্য তার কুলাইতেছেন আমার। আচ্ছা আচ্ছা
আপনার নিলে একদম থাকবে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মানে এটা ডিসকাউন্টে দিলেন নাকি ছাড় দিয়ে দিলেন একটা?
হ্যাঁ, এটা আপনার ভাই আমি ক্রিম বার লাহোরি, ঠিক আছে, ক্রিম বার লাহোরি আপনার যে কোনো চ্যানেলে যে কোনো জায়গার মধ্যে আপনি খুঁজবেন যদি, ঠিক আছে, এরকম বিগ সাইজের একজোড়া ক্রিম বার লাহোরি, ঠিক আছে, এই দামে দেয়, তখন আমরা বললেন
হ্যাঁ হ্যাঁ, আজকে দাম থাকবে চার হাজার পাঁচশো ফিক্সড, একদম
চার হাজার পাঁচশো টাকা ফিক্সড। না, আরো আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
মাত্র চার হাজার টাকা ক্রিম বার লাহোরি।
ক্রিম বা লাহোরি এত বড় সাইজের ভাই, গেট আপটা দেখেন, ঠিক আছে, এই দেখেন, দেখেন
মাশাআল্লাহ দর্শক দেখেন একদমই টয়। হ্যাঁ তো যারই পছন্দ হবে স্ক্রিনে কিন্তু আশা করি ভাই নাম্বার দেওয়া আছে, হ্যাঁ যোগাযোগ করবেন, নিয়ে নেবেন।
সাইজ এবং কোয়ালিটি দেখবেন, ঠিক আছে।
এই দেখেন, আমি আর একটু নাড়াচাড়া দেখাই দিই, একদম মানে আমি ঘুরে ঘুরে সব দিক দেখাই দেওয়ার চেষ্টা করি কবুতরগুলো। আমি এক্সট্রা ভিডিও দিয়ে বিক্রি করি না, মনে রাখবেন, এক্সট্রা ভিডিও দিয়ে কবুতর আমি সেল করি না।
যা আছে ন্যাচারাল ভিডিও আছে, দেখবেন, পছন্দ হলে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
একবারে ঘুরায় ঘাড়ায় আমার ভিডিও সবচেয়ে টাইম বেশি হয় কিসের জন্য, ঘুরায় ঘাড়ায় সব দেখায় দিই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে একদম থাকবে চার হাজার টাকা ভাইয়া।
যা আছে সব দেখায় দিলাম। একদম চার হাজার টাকা,
তো দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম। তো যার ভালো লাগবে স্ক্রিনে আশা করবেন নাম্বার দশ, দ্রুত ফোন দিই পেয়ারটা হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া কবুতর, ক্রিমবার লাহোরি কবুতর, ফিক্সড প্রাইস মাত্র চার হাজার টাকা একদম।
চার হাজার। জি,
দেখেন কবুতর কোয়ালিটি সাইজ গেট আপটা দেখেন আলহামদুলিল্লাহ।
একটু একটা আমি ভাই আধা মিনিট সময় একটু বেশি নেই দর্শকদের কাছ থেকে, কারণ কবুতর যা আছে আমি দেখাই দেওয়ার চেষ্টা করি ভালো করে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, দেখছেন ভাই পায়ের ফেদার এবং কোয়ালিটি।
দেখছেন ফুল ফ্রেশ।
এটা হচ্ছে মাদি।
আচ্ছা আচ্ছা, ওই ডানিটা নয়, হ্যাঁ
হ্যাঁ, দেখছেন?
আচ্ছা,
দেখেন
আর জোড়া ব্ল্যাক কালারের মধ্যে ডায়মন্ড ব্ল্যাক,
ভাই, এটা একদম টয়লা হরি, ঠিক আছে? দেখার মতো একটা পেয়ার, বুকের ফ্রেশনেস এবং কোয়ালিটি দেখেন, একদমই ন্যাচারাল, যা আছে ন্যাচারাল, ঠিক আছে?
মাশাআল্লাহ, দেখছেন সাইজ একদমই বিগ সাইজের, হ্যাঁ ন্যাচারাল আলহামদুলিল্লাহ।
দেখেন অ্যাক্টিভিটি দেখেন, ঠিক আছে?
দেখেন
ঠোঁটটা কিন্তু ভাই, ঠোঁট এবং চোখ দুটোটাই লাল। গিয়ার জুমকে দেখায় দেন।
তো দর্শক দেখেন ডানেরটা আর নর কবুতর এটা, আর এটা হচ্ছে মাদি কবুতর।
জি, পুরা পাগলা নর ভাই, পাগলা নর।
দেখেন দেখছেন চোখের গিয়ারগুলো দেখেন আলহামদুলিল্লাহ একদমই গোলাপি, তাই না ভাই?
জি ভাই,
দেখেন মাশাআল্লাহ। তো ডানেরটা নর, বামেরটা মাদি।
এই দেখেন, এটা হচ্ছে মাদি, ঠিক আছে? আর ওটা হচ্ছে নর। কবুতরের গেট আপ এবং কোয়ালিটি দেখেন, দেখছেন?
এই যে দেখেন মাশাআল্লাহ।
সপ্তাহখানিক লাগবে আশা করি ডিম দিতে ইনশাল্লাহ। জুম ছেড়ে দেন, এই বেশ দেখেন
এটা কেমন কি দাম থাকে ভাই?
ভাই, এই প্যাডটা আমি একটু একটু দেখাই দিই একটু কষ্ট করে।
আচ্ছা,
বুকের ফ্রেশনেসটা পাক কাটা আছে, মানে আপনার এই যে ফেদার কাটা, পায়ের ফেদার কেটে দেওয়া আছে, দেখছেন বুকের ফ্রেশনেস দেখছেন?
পায়ের ফেদারটা কাটা, হ্যাঁ একদম ফুললি ফ্রেশ মাশাআল্লাহ।
দেখছেন? এটা হচ্ছে নর, ছেড়ে দিলাম। মাদিটা তো একদম পুরো টয়। এই দেখেন, দেখছেন ভাই?
এই দেখেন আলহামদুলিল্লাহ একদম ফুললি ফ্রেশ।
হ্যাঁ, যেরকম দশ।
আশা করি ভাই এইটার দাম কেমন কি থাকবে?
এটা চাওয়া দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, নিলে একদম থাকবে, কোনো দামাদামির অপশন নাই, একদম থাকবে তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা।
আচ্ছা, ফিক্সড প্রাইস একদম তিন হাজার।
হ্যাঁ, যান আরো দুশো টাকা ডিসকাউন্ট, মাত্র আঠাশশো টাকা।
দেখেন দর্শক কোয়ালিটি আঠাইশশো টাকায়
এত সুন্দর লাহোরি কবুতর, আরো একশো টাকা ডিসকাউন্ট ভাই, সাতাশশো, একটা কোনো দামাদামি করার অপশন নেই আর।
মাশাআল্লাহ। দর্শক সাতাশশো। আচ্ছা দর্শক কোনো প্রকার দামাদামি নাই, ফিক্সড প্রাইস।
পছন্দ হলে নেন, না নেওয়ার দরকার নাই, একদম থাকবে সাতাশশো। আজকে হচ্ছে আপনার বিশেষ ধামাকা অফার, এই অফারের মধ্যে যারা কবুতর নিতে পারবেন ইনশাল্লাহ ভালো ভালো কবুতর নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা দর্শক যার পছন্দ হবে স্ক্রিনে আশা করবেন নাম্বার দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
আরো একটা বোম্বাই কবুতর, গিয়ার কোয়ালিটি গোলাপ, হ্যাঁ
এত সুন্দর ভাই, জাস্ট আমি কিছু বলবো না, আপনারা দেখেন চোখ ঠোঁট এবং খোপা একদম নিখুঁত, ঠিক আছে।
আর হ্যাঁ একেবারে পারফেক্ট। হ্যাঁ
এই যে ছেড়ে দিলাম হচ্ছে আপনার নর, আর নরটার পাগলামিটা একটু দেখেন,
নর, তাই না?
দেখছেন নর যদি না ডাকে ভাল লাগে কোন, ঠিক আছে।
এই দেখেন খোপাটা কিন্তু একেবারে অসাধারণ খোপা, দেখেন সাইজ কোয়ালিটি,
কবুতর ভাই লাল টকটকা এবং খোপাটাও যেরকম বড় এবং মানে পুরাটা সাইজ কোয়ালিটি একদম আলহামদুলিল্লাহ।
সাইজ কোয়ালিটি, হ্যাঁ দেখেন
দেখছেন, দেখেন কি অ্যাক্টিভ এগুলো কবুতর, মানে এক জোড়া ঘরে থাকলে পারে নিজের কাছেও শান্তি লাগে, ঠিক আছে, যে না আমারটা এগুলো একদম বিগ সাইজের ভাই।
মাশাআল্লাহ, সাইজটা একদম বিগ সাইজের মধ্যে মাশাআল্লাহ।
গত ভিডিওতে এক জোড়া বিক্রি করছিলাম আপনার চ্যানেল থেকে, মানে আলহামদুলিল্লাহ এটা বগুড়া চলে গেছে।
আচ্ছা
আলহামদুলিল্লাহ আজকের ভিডিওতে আরো এক পেয়ার আছে, সেম প্রাইস থাকবে ভাই তিন হাজার টাকা এই পেয়ারটার দাম।
এই দামটা থাকবে একদম তিন হাজার। না ভাই একটু কমাই দেন।
না ভাই, গত ভিডিওতে আমি যে বলছিলাম ভাই, আমার কথা হচ্ছে একরকম, ঠিক আছে।
আচ্ছা
গত ভিডিওতে আমি পঁচিশশো টাকা সেল করছি, এই ভিডিওতে আপনার কাস্টমারের জন্য ওই পঁচিশশো টাকায়, কোনো কম নাই বেশি নাই, ঠিক আছে, বাড়াবো না।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
যদি আমার দামে কিনতে হয় যদি দুশো টাকা, আমি দুশো টাকা দিতে বাড়ায় দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর বাড়তি কিনলে বাড়তি থাকবে দুই একশো টাকা।
কিন্তু হ্যাঁ, আগের দামে কিনা আছে, ঠিক আছে, ওই জন্য পঁচিশশো টাকায় দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ফিক্সড প্রাইস একদম পঁচিশশো।
হ্যাঁ, এক টাকা কম হবে না, পঁচিশশো টাকা হলেই নিতে পারবেন।
মাশাআল্লাহ,
লাল টকটাকা গিয়ারের চোখ গিয়ার
যেটা কিন্তু ডল পুতুল, একেবারে ডল পুতুল আলহামদুলিল্লাহ।
পুতুল। ভাই আমার কাছে আমার ভাল লাগে, মানে আমি তো সবসময় ভিডিও খুঁজি, সবার ভিডিও দেখি কি মানে খুঁজি বলতে আমরা দেখি আর কি, ভাল লাগে কবুতর, ঠিক আছে।
দেখেন হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এই ভালো ভালো এই শার্টিং গুলো যে কই হারায় গেল ভাই, খুঁজে পাই না, মানে জি ভাই,
এই যে দাম যেভাবে দাম বাড়তেছে না ভাই, অটোমেটিকলি দেখবেন আবার চলে আসবে কিন্তু আপনাদের কাছে ইনশাআল্লাহ।
ঠিক আছে। এই শার্টিং গুলো মানে দেখেন একদম ডাবল বারের মধ্যে ক্রিম, ঠিক আছে, ডাইরেক্টটা নর বাবারটা মাদি, একদম সম্পূর্ণ রানিং পেয়ার, মাস্টার পেয়ার ভাই, নর ভাই।
হ্যাঁ ক্রিম বার, হ্যাঁ আচ্ছা, এই যেটা হচ্ছে নর, এই যে লাইট কালার দেখছেন একদমই মাশাআল্লাহ।
হ্যাঁ, টাই করে হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে ভাই। দেখেন না কবুতর কোয়ালিটি কালারটা দেখেন, দেখছেন?
আসলে ভাই এই জোড়াটা কেমন কি দাম থাকবে?
এই পেয়ারটা একদম থাকবে, কোনো দামাদামি করার অপশন নাই, একদম থাকবে দুই হাজার টাকা ভাই, এটা কম হবে না, ঠিক আছে, পাওয়াই যায় না ভাই।
ফিক্সড প্রাইস দুই হাজার। আচ্ছা
আগে বিক্রি করতাম সতেরোশো না, ওই দামে এখন কিনতে হয়, ঠিক আছে, মানে পাওয়া যায় না, একদম একদম থাকবে মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ কিনতে হয়। আচ্ছা আচ্ছা, তো এই জন্যই আজকে প্রাইসটা একদম থাকবে মাত্র দুই হাজার টাকা ইনশাআল্লাহ।
জি, এটা কিন্তু ভাই আপনার মনে করেন না যে কোনো কানি আছে, কিন্তু কোনো কিছুই নাই, ঠিক আছে। ও উপর দিকে তাকাইতেছে, ওই যে উপর দিকে তাকায়, উপর দিকে
ভাই উপর দিয়ে ফাঁকা তো, উপর দিকে তাকার ব্ল্যাকলেস শার্টিং কত না ভাই, ওভার লাইট একদমই।
ওভার লাইট, জি ভাই, ব্ল্যাকলেস শার্টিং, মানে কালারটা দোনোটা একদম সেম টু সেম কালার দেখেন। মানে নটটা ভাই, নটটা ভাই, হ্যাঁ এটা ভাই অনেক খামারি শখ করে, মানে ছোটবেলা থেকে আপনার মানে পালছে, ঠিক আছে, একদম রানিং এখন ডিম বাচ্চা করা, ঠিক আছে।
ডাকতেছে এত সুন্দরভাবে, ভাই ট্যাগ লাগানো আছে নাকি ভাই? আচ্ছা আচ্ছা,
দেখেন কবুতর আমি একটু প্রজাপতিটা দেখাই দিই ভাই, ঠিক আছে, ব্ল্যাকলেস দেখাবো, প্রজাপতি না দেখাবো তাই তো।
দেখছেন প্রজাপতি দেখাইবেন। আর একটা কথা কিন্তু আশিকুর ভাই বলছিল আমার সামনে ভিডিওতে যে শাটিন কবুতর আমার প্রিয় কবুতর, তার মধ্যে আছে কিন্তু প্রজাপতি। দেখেন এই যে এই দেখাই দিচ্ছে, দেখেন একদমই প্রজাপতি আলহামদুলিল্লাহ।
আয় আয় আয়, এই যে দেখেন, দেখছেন নি জিনিসটা দেখছেন ভাই?
দেখছেন কি দেখাইলেন ভাই, জাদু দেখা দিলেন? হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে নর দেখাইলাম, এবার দেখাবো মাদি। মাদি ডিমে আসছে ভাই। মাদিটা তিন থেকে চার দিন বড় জোর লাগতে পারে, জায়গা চেঞ্জ হলে বা এক সপ্তাহ।
আচ্ছা আচ্ছা, এক সপ্তাহ লাগতে পারে। হ্যাঁ এই যে দেখেন সেম একেবারে প্রজাপতি আলহামদুলিল্লাহ,
মানে কোনো কালার উনিশ বিশ নাই, ঠিক আছে, সেম টু সেম কালার আছে।
উনিশ বিশ না আলহামদুলিল্লাহ,
নর মাদি দুটো একদম সেম সাইজের। দেখেন কবুতর মানে যা আছে আলহামদুলিল্লাহ একদম কোয়ালিটি সম্পূর্ণ।
কোনো মিসমার্ক না ভাই, একদম ফুললি ফ্রেশ আলহামদুলিল্লাহ।
আর নরের অ্যাক্টিভিটি দেখেন, পাগলা নর ভাই, পাগলা নর না হলে পারে ডিম বাচ্চা করানো কষ্টকর হয়ে যায়।
কষ্টকর হয়ে যায়। হ্যাঁ
নর যদি ভালো করে খেপে না খেপে, ঠিক আছে, ব্রিডিং না করে, ডিম পারলেও ডিম জমবো না। আর এরকম পাগলা নর থাকলে পারে ডিম আশা করি জমা সম্ভাবনা একশো পার্সেন্ট থাকে।
একশো পার্সেন্ট। তো এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
এই পেটা চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে, নিলে একদম থাকবে বত্রিশশো টাকা।
আচ্ছা ফিক্সড বত্রিশশো একদম না ভাই, একটু দুইশো টাকা কমাই দেন যান, তিন হাজার টাকা সই সই।
হ্যাঁ ভাই, ভাই এর আগের ভিডিওতে ভাই এক জোড়া ছিল ভাই, কতজন যে ফোন দিয়েছে আপনার চ্যানেল থেকে, না হলেও মানে ওই নেওয়ার জন্য টাকা পাঠানোর জন্য ফোন দিয়েছে বিশ থেকে তিরিশ জন, তাই বুঝেন একটা পেয়ারে আছে আজকে ভিডিওতে, ঠিক আছে।
যাক আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা
মাহে রমজানের মানে উপলক্ষে একদম ভালো ভালো কবুতর চেষ্টা করতেছি আপনাদের ভালো ভালো কবুতর দেওয়ার জন্য। এগুলোর বাচ্চা, ঠিক আছে, এগুলো বাচ্চা আমার কাছে দেবেন, আমি সেল করে দেবো আপনারে, মানে আমার দিবেন বারোশো করে, আমি পনেরোশো করে সেল করে দেবো। তার মানে আপনার মানে তিনবার বাচ্চা করলে আপনার পেয়ারের দাম উঠে লাভ হয়ে যাবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, উঠে উঠে যাবে ইনশাল্লাহ।
আমি বললাম আজকে একদম থাকবে মাত্র তিন হাজার টাকা একদম।
আচ্ছা দেখেন কত সুন্দর দেখেন একদম। তো দর্শক যারই ভালো লাগে স্ক্রিনে কিন্তু আশা করবে নাম্বার দশ, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
পাগলা আছেন নি, দেখছেন নি, দেখছেন নি, সিরিয়াল আইব ভাই, সিরিয়াল আইব।
দেখছেন।